এবার আমি আমার মূল আলোচ্য বিষয়ের দিকে ফিরে যেতে চাই। এতক্ষণ কিসের আলোচনা হলো? এবাদত। এবার নির্ভেজাল ইবাদত কাকে বলে? এবার কোন এবাদতের কথা? নির্ভেজাল ইবাদতের কথা। একটা হাদিস আছে, দীর্ঘ হাদিস। হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। সেই হাদিসের এক অংশে উল্লেখ আছে, জিবরিল ফিরিস্তা কয়েকজন সাহাবায়ে কেরামের সামনে রাসূলের কাছে এসেছিলেন একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে। কেমন মানুষের? এই অচেনা শব্দটা মনে রাখবেন, অচেনা। জিবরিল ফেরেশতা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে কয়েকজন সাহাবার সামনে রসুলের কাছে এসেছিলেন। এসে কতগুলি প্রশ্ন করেছিলেন। এর মধ্যে একটা প্রশ্ন করেছিলেন, মাল এহসান। একটা প্রশ্ন করেছিলেন মাল এহসান। এর বাংলা হইল নির্ভেজাল এবাদত কোনটা? এতক্ষণ কি আলোচনা হয়েছিল? এবাদত কোনটা, এবাদতের ফলাফল কি। আর এখন কোন আলোচনা শুরু হইল? নির্ভেজাল। জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করলেন নির্ভেজাল ইবাদত কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা আছে। নির্ভেজাল ইবাদতের মূল কথা কটা আছে? দুইটা। এই দুইটা মূল কথা বলে দিলেন। জবাবে রাসূল বলেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই দুইটা মূল কথার সারমর্ম হলো নির্ভেজাল ইবাদত। তুমি নির্ভেজাল বান্দা হতে পারবে, তুমি আল্লাহর নির্ভেজাল গুলাম হতে পারবে, তুমি আল্লাহর নির্ভেজাল দাস হতে পারবে। তোমার ইবাদতটা আল্লাহর তরে নির্ভেজাল ইবাদত হবে যদি দুইটা মূল কথা তোমার মধ্যে জাগ্রত থাকে। একটা মূল কথা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন। আর একটা মূল কথা হলো তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে। আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে। কটা মূল কথা? দুইটা মূল কথা। প্রথম মূল কথাটা কি? আল্লাহ আমার সামনে, সর্বদাই আল্লাহ আমার সামনে। আর একটা মূল কথা কি? আমি সর্বদাই আল্লাহর সামনে। এখানেও কিছু আলোচনা আছে দীর্ঘ এবং কঠিন। আমি দুঃখিত, আজকে অন্য দিনের তুলনায় আমি একটু অসুস্থ বেশি, যা মনে হয় আমি আশা করি আপনারা আমার কণ্ঠস্বরের দ্বারা বুঝতে পারতেছেন। এই জন্য খুব লম্বা আলোচনা করতে পারতেছি না। তারপরও আপনাদের অন্তত চাহিদা নিবারণ উপযোগী করে অতি সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করছি।
আল্লাহ যে সদা সর্বদা আমার সামনে আছেন আর আমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছি, এই সামনাসামনির মধ্যে একটা পার্থক্য আছে। আগের কথার মতোই আমার কাছে আল্লাহর পাওনা আছে এবাদত, আল্লাহর কাছে আমার পাওনা আছে জান্নাত। কিন্তু আল্লাহর পাওনা আমি পরিশোধ না করলে আমার অপরাধ হবে, গুনাহ হবে। আমার পাওনা আল্লাহ পরিশোধ না করলে গুনাহ হবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ যে সদা সর্বদা আমার সামনে আছেন আর আমি যে সদা সর্বদা আল্লাহর সামনে আছি, এই সামনাসামনির মধ্যেও একটা পার্থক্য আছে। কি পার্থক্য? আল্লাহ সদা সর্বদা আমার সামনে থাকা সত্ত্বেও আমি আল্লাহকে কখনো দেখি না। ঠিক আছে কথা? আপনারা কেউ কোনোদিন চর্মচোখে আল্লাহকে দেখেছেন? দেখি না। আল্লাহ আমার সামনে আছেন, দেখি না কেন? এই প্রশ্নের জবাব দিতে না পেরে বর্তমান সমাজের অনেক শিক্ষিত মুসলমানেরা আল্লাহর অস্তিত্বে অবিশ্বাসী হয়ে নাস্তিক, মুরতাদ, বেঈমান হয়ে যাচ্ছে। এই সমস্ত নাস্তিক, মুরতাদ, বেঈমানদের দাঁত ভাঙ্গা জবাব আল্লাহ কুরআনের বিভিন্ন আয়াতে বারবার দিয়েছেন। সবগুলি জবাবের সারমর্ম আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ মসনবী শরীফে একটা কবিতার দুইটা লাইনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। কবিতার লাইন দুইটা হইল, তনজে যাও জাদে তন মস্তুরে নিস, লেকে কাসরা দিদে যা দস্তুরে নিস। এই হইল দুইটা লাইন। এর মর্ম হলো সারা দুনিয়ার সমস্ত মানুষ বিশ্বাস করে জীবন্ত মানুষের দেহের ভিতরে প্রাণ আছে। আপনারাও বিশ্বাস করেন? বিশ্বাস করেন জীবন্ত মানুষের দেহের ভিতরে প্রাণ আছে, বিশ্বাস করেন? এই প্রাণ কি কোনোদিন দেখা যায়? তোমার দেহের ভিতরে প্রাণ দেখা যায় না, তারপরও যদি তুমি বিশ্বাস করতে পারো জগৎ জুড়ে আল্লাহ আছেন, দেখা যায় না, বিশ্বাস করতে পারবা না কেন? হইছে নি জবাব? হইছে নি? এই জবাবটা না জানার কারণে অনেক শিক্ষিত মুসলমান নাস্তিক হইয়া যায়, বেঈমান হইয়া যায়, মুরতাদ হইয়া যায়। সমস্ত নাস্তিকদের দাঁত ভাঙ্গা জবাব আল্লাহ কুরআনের যত আয়াতে দিয়েছেন সকল আয়াতের সারমর্ম জালালউদ্দিন রুমি তার অমর গ্রন্থ মসনবী শরীফের একটা পংক্তির ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আমি দুঃখিত, আমার গলার আওয়াজটা আজকে বসে গেছে, এজন্য বয়ানের ফাঁকে ফাঁকে একটু গরম চা খাইলে কথা বলার শক্তি আবার আবার একটু শক্তি পাই, কিন্তু এটা দেখতে একটু দৃষ্টিকটু, এজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখতে সুন্দর দেখায় না, বিশ্রী দেখায়। আপনারা বসে আছেন আর আমি একটু পরে পরে একটু গরম চায়ে চুমুক দিই, এটা দৃষ্টিকটু। এই দৃষ্টিকটু কাজটার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। আমার গলাটা একটু ক্লিয়ার হইলে আপনাদের কাছে যেন একটু সুন্দরভাবে গুছাইয়া গেছে যেন কিছুক্ষণ কথা বলতে পারি, সেই স্বার্থে।
আল্লাহ সদা সর্বদা আমাদের সামনে আছেন কিনা? কিন্তু দেখি না, কিন্তু দেখি না। জানতে হবে আমাদের, যদি সত্যই আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান হয়ে থাকেন তাহলে জানতে হবে আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছেন, তাহলে দেখি না কেন? আবার আরো কিছু মানুষ আমাদের সমাজে আছে, আমাদের সমাজে বিগত দুই মনে হয় দু চার বছর যাবত, এর বেশি দিন নয়, বিগত দু চার বছর যাবত আমাদের বাংলাদেশে আরেকটা মুসলমানের ভ্রান্ত দলের আবির্ভাব হয়েছে। মুসলমানদের মধ্যে আরেকটা ভ্রান্ত দলের আবির্ভাব হয়েছে বাংলাদেশে কিছুদিনের মধ্যে, বিগত কয়েক বছরের মধ্যে। এই দলটা নিজেদেরকে নিজেরা আহলে হাদিস বলে দাবি করে। আসলে দলটা আহলে হাদিস নয়, আসলে দলটা হলো লা মযহাবি। আসলে দলটা হলো লা মযহাবি। এদের মতাদর্শ হলো আল্লাহ আসমানের উপরে আছেন, জমিনের কোথাও নাই। এদের লা মযহাবিদের মতাদর্শ কি? আল্লাহ কোথায় আছেন কোথায় নাই? আসমানের উপরে আছেন, জমিনের কোথাও নাই। এবার দেখুন তো আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, কোথায় আছি। কি প্রশ্ন করে? আল্লাহ কোথায় আছেন? আপনি বলে দিন ফাইন্নি কারীব, আমি প্রত্যেকটা বান্দার কাছে কাছে আছি। সাত আসমানের উপরে থাকলে আপনাদের কাছে কাছে আছেন, সাত আসমানের উপরে থাকলে আপনাদের কাছে কাছে আছেন। আল্লাহ বলেন, হে রাসূল, প্রশ্নকারী বান্দাদেরকে বলুন আমি প্রত্যেকটা বান্দার কাছে কাছে আছি। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আকসারা মিন যালিকা ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম। আল্লাহ বলেন, আমার কোন তিন বান্দা যদি চুপে চুপে কথা বলে, আমি চতুর্থ জন হিসাবে তাদের কাছে থাকি। কোন পাঁচ বান্দা যদি কানে কানে কথা বলে, আমি ষষ্ঠ জন হিসাবে তাদের কাছে থাকি। তিন বান্দা আর পাঁচ বান্দা উদাহরণস্বরূপ বলেছি, তিনের চেয়ে কম বান্দা যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচের চেয়ে বেশি মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি। কি বলেন? আল্লাহ শুধু আসমানের উপরে থাকেন না আপনাদের সাথে সাথেও থাকেন? আরো পরিষ্কারভাবে আল্লাহ এক আয়াতে বলেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়?
সর্বত্র বিরাজমান। তিনি উপস্থিত কোথায়? সর্বত্র বিরাজমান। সুতরাং আল্লাহ কোরআনের অসংখ্য অগণিত আয়াতে নিজেকে নিজে হাজির নাজির বলে প্রমাণ করেছেন। আল্লাহ সর্বদর্শী, সর্বশ্রোতা, সর্ব সর্বত্র বিরাজমান। আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু শুনেন, সবকিছু জানেন, সবখানে থাকেন। আল্লাহ সবখানে থাকেন। এবার বুঝে থাকতে বলুন, আল্লাহ কি আপনাদের সামনে আছেন না অগোচরে? আল্লাহ কি শুধু সাত আসমানের উপরে আছেন না সর্বত্রই আছেন? আল্লাহ সর্বত্র আছেন। এটা হইল আহলে সুন্নত ওয়াল জামাতের মুসলমানের মতাদর্শ। আর লা মযহাবিদের মতাদর্শ হইল আল্লাহ আসমানের নিচে কোথাও নাই। আপনাদের আল্লাহ সবখানে আছেন, লা মযহাবিদের আল্লাহ জমিনের কোথাও নাই। সুতরাং আপনাদের আল্লাহ আর লা মযহাবিদের আল্লাহ ব্যবধান আছে কিনা? তাদের আল্লাহর ব্যাপার তারা শিখুক, আমাদের আল্লাহর ব্যাপারটা আমরা শিখি। আমরা যেহেতু বিশ্বাস করি আল্লাহ সবখানে আছেন, তখন প্রশ্ন জাগে দেখি না কেন? যদি বিশ্বাস করতাম আসমানের নিচে কোথাও নাই, তাহলে দেখি না কেন? এই প্রশ্নের জবাব ছিল সোজা, এত দূরে আমি দেখি না, আমার দৃষ্টি সেখানে যায় না, এজন্য দেখি না। কিন্তু আমরা যেহেতু বিশ্বাস করি আল্লাহ সর্বত্র বিরাজমান, সবখানেই আছেন, কাজে আমাদের উপর প্রশ্ন আসে তাহলে দেখি না কেন? প্রশ্ন বুঝলেন কিনা? এই প্রশ্নের জবাব মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহকে দেখার মতো চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ ওই পরিমাণ পাওয়ার দান করেন না। আল্লাহকে দেখার মতো যে পরিমাণ পাওয়ার চোখে থাকা দরকার, ওই পরিমাণ পাওয়ার কোনো মানুষের চোখে আল্লাহ কখনো দান করেন না। প্রশ্ন জাগে, কেন করেন না? যদি আমাকে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিতেন, তাহলে দুনিয়াতেই আল্লাহকে দেখতে পারতাম, কতই না ভালো হইতো। এরকম আক্ষেপ অনেকে করে, কতই না ভালো হইতো। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহ বলেন না না, মুঠেও ভালো হইতো না। যদি তোমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হইতো, তুমি দুনিয়াতেই আল্লাহকে দেখতা, কিন্তু তখন ইমানটাই তোমার গ্রহণযোগ্য হইতো না। আল্লাহ দেখা ইমান আনলে ইমান কবুল হয় না, না দেখা ইমান আনলে ইমান কবুল হয়। এই ইমানের নামই ইমান বিল গায়েব। বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাতে পারলাম? বুঝে থাকলে এবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। দুই নম্বর প্রশ্ন হলো, দেখি না কেন? দেখার মতো পাওয়া পাওয়ার আমার চোখে আল্লাহ ইচ্ছা করেই দেন নাই। দেখার মতো পাওয়ার আমার চোখে আল্লাহ ইচ্ছা করেই দেন নাই। দেখার পাওয়ার দিলেন না কেন? দিলে তো দেখতাম, দেখলে ইমানটাই কবুল হইতো না। না দেখা ইমান আনলে ইমান কবুল হয়। আমার ইমানটা গ্রহণযোগ্য করার জন্য আল্লাহ আমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন নাই।
বিষয়টাকে আমি আপনাদেরকে বুঝাতে পারলাম? বুঝে থাকলে এবার বলুন, দুনিয়ার মানুষে চর্মচোখে আল্লাহকে দেখা দেখে না কেন? দেখার মতো পাওয়ার দেওয়া হয়নি, দেখার মতো পাওয়ার দেওয়া হয়নি। আমার এক কথায় আমার দৃষ্টি শক্তির অভাব, আমার দৃষ্টি শক্তির অভাব। হাদিস শরীফে রাসূল উল্লেখ করে দিয়েছেন, আখেরাতে আল্লাহ মুমিন বান্দার দৃষ্টি শক্তির এই অভাব রাখবেন না। প্রত্যেকটা মুমিন বান্দার চোখে আল্লাহ পরিপূর্ণ পাওয়ার দিবেন। তখন প্রতিটি মুমিন বান্দা পরকালে জান্নাতে বসে বসে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে থাকবে। বুঝে থাকলে এবার বলুন, আল্লাহ কি আমাদের সাথে সাথে আছেন? সর্বত্র আছেন, সবখানেই আছেন। আল্লাহ কি আমার সামনে আছেন? আসেন। দেখি না কেন? পাওয়ার দেওয়া হয়নি। পাওয়ার দেওয়া হইল না কেন? পাওয়ার দিলে ঈমান কবুল হইতো না, পাওয়ার দিলে দেখতাম কিন্তু ঈমান কবুল হইতো না, এই জন্য পাওয়ার দেওয়া হয়নি। তাইলে সাব্যস্ত হইল দুনিয়াতে আমি আল্লাহকে দেখি না আমার দৃষ্টি শক্তির অভাবে, আমার দেখার গুণের অভাবে। এবার বলুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের একটা প্রশ্নের জবাবে কি বলেছিলেন? আবার স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে। জিবরিল প্রশ্ন করেছিলেন নির্ভেজাল ইবাদত কোনটা, মনে আছে? জিবরিল রাসূলকে প্রশ্ন করেছিলেন নির্ভেজাল ইবাদত কোনটা। রাসূল নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছিলেন। একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি সর্বদা আল্লাহর সামনে আছো, তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। এই দুইটা হইল নির্ভেজাল ইবাদতের মূল কথা। কিভাবে দুইটা কথা নির্ভেজাল ইবাদতের মূল কথা হইল? আপনারা যদি ধৈর্য সহকারে শুনেন আর আমাকে যদি আল্লাহ মোটামুটি সুস্থ রাখেন, ইনশাআল্লাহ একটু পরে বলবো। এর আগে আমাদের কথা বাকি রইল যে আল্লাহ, আমি আল্লাহকে দেখি না আমার দেখার গুণের অভাবে, কিন্তু আমি যে সদা সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণের অভাব আছে? তাহলে আল্লাহ, আমি শুধু আল্লাহর সামনে আছি না, আল্লাহ আমাকে দেখেন। হ্যাঁ, আমি আল্লাহ যে আমার সামনে আছেন আর আমি যে আল্লাহর সামনে আছি, বলুন দুই কথার মধ্যে কোনো বেশকম আছে কি না? আল্লাহ আমার সামনে আছেন, আমি দেখি না আমার দেখার গুণের অভাবে, আর আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহর কিন্তু দেখার গুণের অভাব নাই। আল্লাহ সদা সর্বদা হাতের তালুর মধ্যে একটা সরিষার দানা থাকলে আমি যত পরিষ্কারভাবে দেখতে থাকবো, আল্লাহ আমাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এর চেয়েও পরিষ্কারভাবে সদা সর্বদা দেখতে থাকেন। জিবরিলের প্রশ্ন কি ছিল, জবাবে রসুল কি বলেছিলেন, ওই কথা ভুলে গেলে পরবর্তী কথাগুলি বুঝতে আপনাদের কঠিন হবে, এই জন্য আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। জিবরিল রসুলকে প্রশ্ন করেছিলেন মাল এহসান, নির্ভেজাল ইবাদত কোনটা? জবাবে রসুল নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছিলেন। একটা হইল তুমি আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হইল তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। কথা বুঝে আসছে কিনা?
এবার আল্লাহ আমার সামনে থাকা সত্ত্বেও দেখি না কেন? আমার দেখার গুণের অভাব আছে, কিন্তু আমি যে আল্লাহর সামনে আসি, আল্লাহ কি আমাকে, আল্লাহরও কি দেখার গুণের অভাব আছে? নাই। কাজে আল্লাহ আমাকে সদা সর্বদাই দেখেন, আল্লাহ আমাকে সদা সর্বদাই দেখেন। এবার বলুন, এতক্ষণের কথা বুঝে থাক, আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি, একটা বিশেষ কারণে আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাকে দেখেন। এত এতটুকু কথা বুঝলেন কিনা? আমি সর্বদাই আল্লাহ আমার সামনে আছেন, আমিও সর্বদাই আল্লাহর সামনে আছি, কিন্তু একটা বিশেষ কারণে আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাকে সর্বদাই দেখেন। এতটুকু বুঝলেন কিনা? এতটুকু বুঝলেন। এবার বলুন, এই বিশ্বাস আপনাদের সকলের আছে কিনা যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি? আছে কিনা? বিশ্বাস আছে। এবার বলুন, বিশ্বাস যদি থাকে যে আল্লাহ সদা সর্বদা আমাকে দেখছেন, আল্লাহ সদা সর্বদা আমাকে দেখছেন, এই বিশ্বাস যদি থাকে, তাহলে কোন মুসলমান বা আমাদের বর্তমান সমাজে এমন কোন মুসলমান আছে কিনা যেই মুসলমান সুযোগ পাইলেই চুরি করে, সুযোগ পাইলেই ডাকাতি করে, সুযোগ পাইলেই মিথ্যা কথা বলে, সুযোগ পাইলেই মিথ্যা সাক্ষী দেয়, সুযোগ পাইলেই মিথ্যা মামলা করে, সুযোগ পাইলেই সুদ খায়, সুযোগ পাইলেই ঘুষ খায়, সুযোগ পাইলেই মদ খায়, সুযোগ পাইলেই গাঞ্জা খায়, সুযোগ পাইলেই দুর্নীতি করে, সুযোগ পাইলেই জালিয়াতি করে, সুযোগ পাইলেই দুষ্কৃতি করে, সুযোগ পাইলেই মানুষ খুন করে, সুযোগ পাইলেই সন্ত্রাস করে, সুযোগ পাইলেই নারী ধর্ষণ করে, এমন মুসলমান আমাদের সমাজে আছে কিনা? তোমার না বলে বিশ্বাস আছে আল্লাহ সর্বদা আমাকে দেখেন, এইটাই যদি তোমার বিশ্বাস হইয়া থাকে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করার পরও চুরি করো কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও দুর্নীতি করো কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও জালিয়াতি করো কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও সুদ খাও কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও ঘুষ খাও কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও মদ খাও কোন সাহসে, আল্লাহ দেখতেছেন বিশ্বাস করা সত্ত্বেও গাঞ্জা খাও কোন সাহসে। এটা হলো প্রশ্ন। এটা কি প্রশ্ন? জবাব আপনারা দিবেন না, আমি দেই, আমি দেই। জবাব হইল, সব মুসলমান বিশ্বাস করে যে আল্লাহ সর্বদাই আমাকে দেখতেছে, কিন্তু সিংহভাগ মুসলমানের বিশ্বাসটা ঘুমন্ত, সিংহভাগ মানুষের বিশ্বাসটা ঘুমন্ত, অতি অল্প সংখ্যক মুসলমানের বিশ্বাস জাগ্রত। যাদের বিশ্বাসটা জাগ্রত তাদের এবাদত নির্ভেজাল, যাদের বিশ্বাস ঘুমন্ত তাদের এবাদতে ভেজাল।
এবার ঘুমন্ত আর জাগ্রত, ঘুমন্ত বিশ্বাস আর জাগ্রত বিশ্বাস, ঘুমন্ত ইমান আর জাগ্রত ইমানের পার্থক্য বোঝার চেষ্টা করি। এক্কেবারে সহজ কথা নয়, যথেষ্ট পরিমাণ কঠিন কথা। কঠিন কথা সহজে বুঝে আসে উদাহরণের মাধ্যমে। তাই একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাদের এই কথাটা বুঝাবার চেষ্টা করি। ধরুন আপনার বাড়ির চতুর্দিকে দেওয়াল ঘেরা, হেফাজতের জন্য, চোর ডাকাত থেকে বাড়িকে হেফাজত করার জন্য বাড়ির চতুর্দিকে বাউন্ডারি দেওয়াল দিছেন, আর আপনার আনাগোনার জন্য একটা গেট রাখছেন। রাত্রে যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন যেন আপনার বাড়িতে কোনো চোর ডাকাত ঢুকতে না পারে, এই জন্য গেইটে সারা রাত বসে বসে পাহারা দেওয়ার জন্য একজন পাহারাদার নিযুক্ত করেছেন। কথা বুঝতে পারছেন আমার? বুঝে থাকলে বলুন তো, আপনার দশ হাজার টাকা মাসিক বেতনভোগী পাহারাদার, আপনি যখন বাড়ির ভিতরে ঘুমিয়ে থাকেন, পাহারাদার যদি আপনার গেইটে খাটের মধ্যে ঘুমিয়ে থাকে, তখন চোর বাড়িতে ঢুকতে পারবে কি না? কেন? পাহারাদার ঘুমন্ত, চোর ঢুকতে কোনো বাধা নাই, ডাকাত ঢুকতে কোনো বাধা নাই, পাহারাদার ঘুমন্ত। ঠিক তেমনি ভাবে আমাদের ইমান, আমাদের বিশ্বাস, আল্লাহ সর্বদা আমাকে দেখতেছেন, এটা আমার ইমানের ঘরের পাহারাদার, আমার আমলের ঘরের পাহারাদার যদি ঘুমন্ত থাকে, পাহারাদার যদি ঘুমন্ত থাকে, আপনার বাড়ির গেইটের পাহারাদার যেমন ঘুমন্ত থাকলে বাড়িতে চোর আনাগোনা করতে কোনো অসুবিধা নাই, ঠিক তেমনিভাবে আপনার ইমান যখন ঘুমন্ত থাকবে তখন ঘুমন্ত মুমিনের চুরি করতে কোনো অসুবিধা নাই, ঘুমন্ত মুমিনের ডাকাতি করতে কোনো অসুবিধা নাই, ঘুমন্ত মুমিনের দুর্নীতি করতে কোনো অসুবিধা নাই, ঘুমন্ত মুমিনের জালিয়াতি করতে কোনো অসুবিধা নেই।